না তো, শিলা দে শিলা দে। তুই ওই ভাইয়ের সাথে কানে কানে কি কর?
আজকে গরুর প্রত্যেক দিন পনেরো কেজি করে দুধ হয়।
না, এই গরু আমার এইবার বিছাই লাগবে।
আব্বা আব্বা আমিও যাবো।
এই না না না, তোর নিয়ে যাওয়া যাবে না। তোর আগের বার নিয়ে গিয়ে দুই দুবার তোর জন্য আমি গরু বিক্রি করতে পারিনি। তুই আমার পাশ ছাড়ি দে, তুই যেন আমার সাথে আসবি নি। যা যা তুই বাড়ি যা।
আব্বা আব্বা আমি এবার আর কোনো কথা কব না, আমার একটু নিয়ে যাও আব্বা।
এ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা পিছনে যা, পিছনে গিয়ে গরু ঘা দে। আর গিয়ে হাটে গিয়ে যেন কথাবার্তার কোনো কথা বলবি নি, বুঝতে পারিস?
না, আমি কোনো কথা কব না।
আচ্ছা ঠিক আছে, যা গরু ঘা দে। না, এই সুমন্দির গরু, এই তুই ব্যস্ত হয়, এই সুমন্দির গরু তো নিয়ে যাইতে পারবো না তো। শিলা দে শিলা দে। সকাল বেলাতে এই অনামুখের মুখ দেখে আমি বেরিয়েছি, আর এই অনামুখ আমার পিছন লেগেছে। হ্যাঁ, এই গরু আনতে গিয়ে যে কি কষ্ট হয়েছে আমার। হ্যাঁ, আর আজকে তো হাটের অবস্থা ভালো দেখতিস নি, সে বিপারি টিপারি আসবে না নাকি বুঝলাম না তো।
গরু কি চলবে দেখো।
ওগুলো চলবে না, ও সামনে চলো।
अच्छा ठीक है,
ভাই গরু লাইন কি?
লাইন ভাই একের লাইন, রাশিয়ান।
লাইন চলবে না,
এবার ইয়ে গরুটা কিন্তু ভালো আছে।
পরে আসতেছি আমরা আবার, যদি না পাই তখন দেখ পানি। চলো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি বিক্রি
হায় হায়,
ও ভাই, এই গরু বিক্রির জন্য তো নিয়ে আসলাম ভাই।
अच्छा
তা গরুটা কিন্তু একবার খারাপ না। আগামাতা দেখলাম ফিকার টিকার একবারে ওয়াও।
ভালো হবে তো?
এই সামলা, তুই ওই ভাইয়ের সাথে কানে কানে কি করছিস? তোর জুম্মায় জুম্মায় আট দিন বয়স, তুই গরু সম্পর্কে কি জানিস?
চাচা আমারও লোক কিছু বলতিস না, ও ভালোই বলতিস আপনার গরুর বিষয়ে, ও ভালো বোঝে।
समझ गया।
চাচা আপনার গরুর গুণাগুণ সম্পর্কে বলেন দিন কিছু।
अच्छा।
ও ভাই, আমার এই গরু ওই আমার বাপ দাদার উত্তরাধিকার হিসেবে ওই গরু পাইছি আমি। আর আমার ওই এক গরু দিয়ে ভাই চব্বিশ বিঘে জমি আমি হাল চাষ করি ভাই।
চব্বিশ বিঘি
আজকে গরুর প্রত্যেক দিন পনেরো কেজি করে দুধ হয়।
চল দিন।
হুম,
এ চাচা ডুপ্লিকেট, এক একদিনে পনেরো।
গরু আগেই দেখেছি, এই গরু পনেরো কেজি দুধ হয়, কিছু একটা আছে।
সমুদ্রের সাবাব। হ্যাঁ, এই ও আড়ি গরুর পনেরো কেজি দুধ হয় কেমন করে? হ্যাঁ, তোর জ্বালায় আমি এবারে গরু বিক্রি করতে পারলাম না। হ্যাঁ, তোর জ্বালায় এবারে গরু আমি বিক্রি করতে পারলাম না।
ও তোমার কি একশত কেজি জমি আস নাই? তুমি ওকে সাথে গল্প দিচ্ছ যা চব্বিশ বিঘি জমি আমি ওই গরুতে চাষ করাই, তাহলে কেন আর এই গরুর পনেরো কেজি দুধ হবে না?